আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আরবি ভাষা শিক্ষা থেকে বই থেকে আমরা আরবি ভাষা শিখব। এখন প্রথম পর্বে বেসিক কিছু শব্দার্থ নিয়ে আজকে আলোচনা করব। এই শব্দার্থগুলা আমরা স্টেপ বাই স্টেপ শিখে যাব। পরবর্তীতে আমাদের সাথে যারা শেষ করবেন ইনশাআল্লাহ তারা আরবি ভাষায় কথা বলতে পারবেন। আজকে আমরা বেসিক শব্দার্থ পর্ব নম্বর ১ নিয়ে আলোচনা করব। আনা আমি, হুয়া সে, নাহনু আমরা, ইনতে, ইনতে বা ইনতা মানে তুমি, আন্তা আপনি, মিনু কে, এস কি, লেশ কেন, কুল্লু সব বা সবাই, সুপ দেখো। এখানে একটা কথা বলি, আমি যদি একবার একবার বলে যাচ্ছি, আপনারা এগুলো বারবার বারবার পড়তে হবে, তাহলে শিখতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা দেখার সময় আপনি খাতা কলম নিয়ে বসবেন। তো ঠিক আছে, আমরা পরবর্তীগুলো পড়ে। মো না, লা না। আসলে সৌদি আরবে আঞ্চলিক ভাষায় লা শব্দটা বেশি ব্যবহৃত হয়। লা মানে না। মিতা কখন, মিতা মানে কখন। ওয়েন কোথায়, ওয়েন কোথায়। কিভাবে কেফ, কিভাবে কেফ। এখন আলাহিন, এখন আলাহিন। পরে বাদেন, পরে বাদ, বাদ বা বাদেন। এখানে হিনি, এখানে হিনি। ওইখানে হুনাক, ওইখানে হুনাক। সমস্যা মুশকিল বা মুশকিল, আমরা বলি এস মুশকিলা, কি সমস্যা। আওয়াল প্রথম, আওয়াল প্রথম। রো যাও বা যাওয়া, রো যাও বা যাওয়া। ইজি অর্থ আসা, আনা ইজি আমি আসছি। তাল আসো, তাল অর্থ আসো। বেসিক শব্দার্থ পর্ব নম্বর ২ আমি এটাও শেষ করে দিচ্ছি। আশা করি আপনারা খাতা কলম নিয়ে নোট করে নেবেন এবং কি বারবার বারবার পড়তে থাকবেন, তাহলে ইনশাল্লাহ শেখা হয়ে যাবে। নাদি সমান ঢাকা, নাদি ঢাকা। ইজলিশ বসা, গাছ শব্দ যাচ্ছে যে ইজলিশ শব্দটা বেশি ব্যবহৃত হয়। ইজলিশ বসা। গুম ওঠা, গুম অর্থ ওঠা। সুরা সুরা তাড়াতাড়ি, সুরা সুরা তাড়াতাড়ি। হাম্মাম, হাম্মাম মানে টয়লেট, হাম্মাম, হাম্মাম মিন্স টয়লেট। কালাম কথা, কালাম মানে কথা। কিজব মিথ্যা, কিজব মানে মিথ্যা, কিজব কালাম কিজব কথা, মিথ্যা কথা বলে।
কিজব মানে মিথ্যা। গুল অর্থ বলা, গুল অর্থ বলা। মাফি মিন্স নাই, মাফি নাই। শাহি কিছু, শাই চা, শাই শাহি, এটা সৌদি আরবে চাও বোঝায়, আবার শাহি তো কিছু বোঝায়। গুরফা অর্থ রুম, গুরফা অর্থ রুম। কুরসি অর্থ চেয়ার, কুরসি অর্থ চেয়ার। কানাফাত অর্থ সোফা, কানাফাত অর্থ সোফা। জলিয়া অর্থ কার্পেট, জলিয়া অর্থ কার্পেট। ফর্সা চাদর, চাদর মানে হচ্ছে ফর্সা। মাইসির অর্থ উচিত না, মাইসির মানে উচিত না। মামনু অর্থ নিষেধ, মামনু অর্থ নিষেধ। ফিক্কির অর্থ চিন্তা, ফিক্কির অর্থ চিন্তা। সাহল অর্থ সহজ, সাহল অর্থ সহজ। সাহাব অর্থ কঠিন, সাহাব অর্থ কঠিন। সাহ অর্থ সঠিক। গিরগির অর্থ বেশি কথা বলা, গিরগির অর্থ বেশি কথা বলা। এইবার আমরা শিখব বেসিক শব্দার্থ পর্ব 3। আমি আবারও বলতেছি, যদিও আমি আপনাদের সুবিধার্থে একবার করে বলে যাচ্ছি, আপনারা এগুলো নোট করবেন এবং কি বারবার পড়তে পড়তে থাকবেন। ফাদি অর্থ খালি বা অবসর, ফাদি অর্থ খালি বা অবসর। খাল্লি অর্থ রাখা, খাল্লি অর্থ রাখা। ফাউক অর্থ উপরে, ফাউক অর্থ উপরে। তাহাত অর্থ নিচে, তাহাত অর্থ নিচে। নাজ্জেল অর্থ নামানো, নাজ্জেল অর্থ নামানো। শিল অর্থ তোলা, শিল অর্থ তোলা। ইমসিক অর্থ ধরা বা লওয়া, ইমসিক অর্থ ধরা বা লওয়া। খুস অর্থ ধরা বা ধরো, খুস অর্থ ধরো বা ধরা। তাওলা অর্থ টেবিল, তাওলা অর্থ টেবিল। ওরাগা, উরাগা, উরাগা অর্থ কাগজ, ওরাগা অর্থ কাগজ। কলম আরবি শব্দ, কলম মানে কলম। তারিখ মানে তারিখ, তারিখ আরবি শব্দ। তাখের দেরি, তাখের অর্থ দেরি। লুক, লোক আরবি নফর, তাখের অর্থ দেরি, নফর মানে লোক। হুরমা মানে মহিলা, হুরমা অর্থ কি? মহিলা। তাইরা, তাইরা মানে বিমান। উজারা মানে ভাড়া, উজারা মানে ভাড়া, উজারা মানে ভাড়া। তাস্কেরা অর্থ টিকিট, তাস্কেরা অর্থ টিকিট। ভিসা অর্থ তাসিরা, ভিসা মানে তাসিরা। পাসপোর্ট অর্থ জাওয়াজ, পাসপোর্ট মানে জাওয়াজ। ইমিগ্রেশন অর্থ জাওজাত, জাওজাত মানে ইমিগ্রেশন। হাওয়াইয়া পরিচয়পত্র, হাওয়াইয়া মিন্স পরিচয়পত্র। সুরতা অর্থ পুলিশ, সুরতা মানে পুলিশ। প্রিয় প্রিয় প্রশিক্ষণার্থী, আপনারা যারা আরবি ভাষা শিখবেন এমনকি শিখতে চাচ্ছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি নিয়মিত আপনাদেরকে এভাবে ভিডিও দিতে থাকবো ইনশাল্লাহ। আপনারা যদি আমাকে ফলো করেন এমনকি আমার ভিডিওগুলো দেখেন এবং কি এগুলো নোট করে শেখার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনারা আরবি ভাষায় কথা বলতে পারবেন। সো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।